আরে বাবা রে, কথাটা বুঝেন। তোর বেশি ভিড়।
আজকে আমরা তড়িঘড়ি করে আমরা সদরের কিছুজন আমরা আজকে টিএবিটি শিক্ষা দপ্তরে মিলিত হয়েছিলাম আমাদের STGT বিষয়টা কতটুকু ত্বরান্বিত হয়েছে সেই বিষয়টা জানার জন্য। আপনারা দেখেছিলেন যে আমরা গত 10 তারিখ আমরা সিএম স্যারের বাড়ি, ওনার বাড়ির উদ্দেশ্যে এসেছিলাম ওনার সাথে মিট করার জন্য, কিন্তু আমরা মিট করতে পারিনি ওনার সাথে। আজকে আমরা, হয়ে গেছে আজকে 10-12 দিন, তো আমরা আবার এখানে এসেছিলাম জানার জন্য যে আমাদের বিষয় কতটুকু ত্বরান্বিত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে কোনো আধিকারিককে আমরা পাইনি। তো এখন মূলত STGT বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তো হয়তো দপ্তর এবং বা মন্ত্রী তারা যারা আছে, দপ্তরের আধিকারিক যারা আছেন তারাই বলতে পারবে। আমরা শুনতে পেয়েছিলাম যে এটা হয়তো একটা কোর্ট কেস হয়েছে, ঠিক ইয়ে থেকে আপনার মন্ত্রী থেকে জানতে পারলাম, দপ্তর থেকে জানতে পারলাম। তো কোর্ট কেস বিষয়টা আমরা, সেই বিষয়টা আমরা ততটা জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে তারা বলছে যে তারা সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। এবং বিগত দিনে আমরা দেখতে পেলাম যে সিএম স্যারও এটাও বললো যে এটা জুডিশিয়াল ম্যাটার, সম্ভব এটা যতক্ষণ পর্যন্ত সলিউশন না হয় এটা রিক্রুট হচ্ছে না। তো আমরা বড় বড় রিকোয়েস্ট রাখছিলাম যাতে 2022 সালে যতজন কোয়ালিফাইড করেছিল সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে, তারা আমরা পাস করেছিলাম 2022 সালে STGT তারা। তো আজকে এই জায়গা দাঁড়িয়ে যখন এটা কোনো সলিউশন হচ্ছে না, তো কবে নাগাদ সলিউশন হবে সেটা জানার জন্য আজকে আমরা সব এখানে মিলিত হয়েছিলাম। আজকে আমরা